হোমিওপ্যাথিক চায়না ওষুধটি নাকি দুইশো বছরের পুরনো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। শুধু চায়না ওষুধই নয়, এই রকম আরও অনেক হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে যেগুলো দুইশো বছরের পুরনো, যেমন বেলেডোনা, নাক্সভোম, অ্যাকোনাইট সহ আরও অনেক ঔষধ। হোমিওপ্যাথির এই সকল ওষুধগুলি দুইশো বছর আগে হোমিওপ্যাথির জনক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান সহ তার শিষ্যরা প্রুভিং করে গিয়েছিলেন। এই ওষুধগুলি দুইশো বছর আগেও যে লক্ষণগুলো প্রকাশ করত, দুইশো বছর পরেও অর্থাৎ বর্তমানেও সেই লক্ষণগুলো প্রকাশ করে। এছাড়াও দুইশো বছর আগেও যেভাবে রোগীকে আরোগ্য করত, বর্তমানেও ঠিক একইভাবে রোগীকে আরোগ্য করে যাচ্ছে। কনভেনশনাল মেডিসিনের মতো হোমিওপ্যাথিক ওষুধের কার্যকারিতা কয়েক বছর পর পর হারায় না। যেমন এন্টিবায়োটিক এখন আর কাজ করছে না। হোমিওপ্যাথিক ওষুধ অতীতেও যেভাবে কাজ করত, বর্তমানেও সেভাবে কাজ করে এবং ভবিষ্যতেও ঠিক একইভাবে কাজ করবে।